প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ভুট্টার একটি জাত নিয়ে। তো আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুট্টার অত্যন্ত শক্তিশালী একটি জাত। তো জাতের নামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে সিনজেনটা আটাত্তর শূন্য চার। গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন এর শিকড়গুলা মানে এমনভাবে মানে শিকড়গুলা করছে যেগুলা মাটিতে প্রচুর পরিমাণে আর কি শক্তি যোগায়। মাটিটা এমনভাবে কামড়ায় ধরে যাতে সে হেলে পড়বে না। দেখেন কত উপর থেকে শিকড় বের হচ্ছে আর কি। পাশেরটা দেখেন কি অবস্থা, মনে হয় সুপারি গাছ। আর গাছের যে গঠন সেটাও কিন্তু চমৎকার, এক কথা এক সমান। দেখেন এটা কিন্তু সব থেকে উন্নত একটি জাত সিনজেনটা আটাত্তর শূন্য চার। আমি আবারও বলছি, এ হচ্ছে গাছের কোয়ালিটি। শিকড় যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, গাছ দেখেন হালার সম্ভাবনা নেই। দেখেন গাছ কিন্তু লড়ে না সহজে, কি পরিমাণে শিকড়, মাটি একদম আঁকড়ে ধরে আছে কত উপর থেকে। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য। তো এই বৈশিষ্ট্যের কারণে কিন্তু সে সহজে হেলে পড়বে না এবং ফলনও কিন্তু প্রচুর পরিমাণে, বিঘা প্রতি চল্লিশ মণ প্লাস আর কি। তো এই হচ্ছে পুরা বাগানের চিত্র। এটা কিন্তু একটা কলার জমি, অর্থাৎ কলা বাগান। তো এর মধ্যে এই গাছের সারি, মাঝখান দিয়ে কলা গাছ, আর দুই পাশে হচ্ছে সারি, দুই সারি আর কি। তো আপনারা চাইলে সাথী ফসল হিসেবে কলার ভেতরে আপনারা ভুট্টা করতে পারেন। হচ্ছে পুরা বাগান, কি পরিমাণে শিকড়, এটার ফলনও ভালো এবং এ জাতের ভুট্টার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে দানার কোয়ালিটি অনেক ভালো, একদম স্বর্ণালী কালার এবং দানাটা অনেকটা বড়।
এই হচ্ছে বাগান এবং গাছের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। এখন কিন্তু এগুলা মানে মোচা আসবে আর কি, মোচা আসার সময় হয়ে গেছে। এই সময় আপনারা মাটিতে খাদ্য দেবেন। তো এই হচ্ছে জাতের বিশেষ বৈশিষ্ট্য। এবং এই জাতের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু সহজে হেলে পড়বে না। এই শিকড় থাকার কারণে গাছটা সহজে ঝড় বাতাসে হেলে পড়ে না এবং অনেক শক্তিশালী একটি গাছ এবং অধিক ফলনশীল একটি জাত। তো এই ছিল আজকের ভিডিওতে আলোচনা। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।